সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার ছাব্বিশ নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতাকিফুল আশারাল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পর্যন্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পর্যন্ত রমজানের শেষ দশকে এতেকাফ করেছেন। কি পর্যন্ত? মৃত্যু পর্যন্ত। সহিহ বুখারীর দুই হাজার চৌচল্লিশ নম্বর হাদিসে আসছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক রমজানে শেষ দশকে এতেকাফ করতেন। ফালাম্মা কানাল আমুল্লাযী কুবিজা ফিহি ইতাকাফা ইশরিনা ইয়াউমা, যেই রমজানের বছর মানে যেই বছর আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় নিলেন ওই বছরের রমজানে রসুল বিশ দিন এতেকাফ করছে। সাধারণত কয়দিন করতেন? দশ দিন। যে বছর ইন্তেকাল করেছেন ওই বছর রমজানে কয়দিন এতেকাফ করেছেন? বিশ দিন। আচ্ছা, এবার গুরুত্বপূর্ণ একটা হাদিস শুনেন, আমরা সবাই শুনি। সহিহ বুখারীর আটশো তেরো নম্বর হাদিস। রসুল লাইলাতুল কদর পাওয়ার আশায় পুরা তিরিশ দিন এতেকাফ করছে। কয়দিন? আমরা কি তিরিশ দিন করা লাগে না দশ দিন? কত সহজ হয়ে গেছে। বলেন তো নবীজি লাইলাতুল কদর পাওয়ার আশায় কয়দিন এতেকাফ করছে? হাদিসে আসছে ইআতাকাফা আশারাল আউয়াল ফাআতাকাফনা মাআহু। সাহাবারা বলেন নবীজি রমজানের প্রথম দশকে এতেকাফ করলেন, আমরাও রসুলের সাথে এতেকাফ করলাম। এতেকাফ শেষ হওয়ার পর জিবরিল আমিন আইসা কয়, হুজুর এতেকাফ করছেন লাইলাতুল কদর পাওয়ার আশায়? কয় হ্যাঁ। কয় পান নাই। ইন্নাল্লাযী তাতলুবু আমামাক, আপনি যেটা তালাশ করতেছেন এটা পান নাই, সামনে পাবেন। সুম্মা তাকাফল ফিল আশারিল আওসাত আল আশারাল আওসাত, পরে মাঝের দশকে রসুল এতেকাফ করলেন। দশ দিন শেষ, আগের দশ পরের দশ কত হলো? বিশ। জিবরিল আমিন আসছে, আইসা কয় হুজুর লাইলাতুল কদর পাওয়ার আশায় এতেকাফ করছেন? কয় হ্যাঁ। কয় পান নাই। আল্লাযী তাতলুবু আমামাক, আপনি যেটা খুঁজতেছেন সামনের দশকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, এই শোনো তোমরা, লাইলাতুল কদর এই শেষ দশকেই পেয়ে যাব, তো কেউ যদি আমার সাথে থাকতে চাও থাকতে পারো তোমরা। রসুল শেষ দশকে এতেকাফ করে লাইলাতুল কদর পেয়ে গেলেন। তাহলে বলেন তো লাইলাতুল কদর পাওয়ার আশায় কয়দিন এতেকাফ করছে? তাহলে রাত্রিটা আর গুরুত্ব কম না অনেক বেশি? বেশি। এই জন্য আমরা এতেকাফে গুরুত্ব দিব। ইমাম জুহরি রহমতুল্লাহ আলাই বলেন, আজাবান লিল মুসলিমিন তারাকুল ইতিকাফ মা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা তারাকাহু মুনজু কদিমাল মাদিনা। আশ্চর্য মুসলমানদের জন্য, মুসলমান এতেকাফের মতো এত গুরুত্বপূর্ণ ইবাদত ছেড়ে দেয়, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমন করার পর কখনো এতেকাফ করা ছাড়েননি।
এতেকাফ করা কি করেননি? ছাড়েননি। পুরুষ এতেকাফ করবেন মসজিদে, নারীরা এতেকাফ করবেন বাসায়। নারীরা কোথায় এতেকাফ করবেন? বাসায়। আর পুরুষরা কোথায় এতেকাফ করবেন? মসজিদের মধ্যে এতেকাফ করবেন। নারীরা যদি করতে চায় তাহলে বাসায় এতেকাফে বসাতে পারবেন নারীদেরকে। আলাদা একটা রুমে এতেকাফে বসিয়ে দিবেন, তিনি আবাদত বন্দিগি করবেন, বাস ওইটা হলো ঘরে নারীদের এতেকাফ। এতেকাফ যারা বসবো আমরা বিশে রমজান সূর্য ডুবার আগে মসজিদে চলে আসব। বিশে রমজান সূর্য ডুবার আগে আমরা মসজিদে চলে আসব। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথেই কিন্তু একুশতম রজনী শুরু হয়ে যাবে, মনে রাখবেন। বিশে রমজানের যে সূর্যটা, এই সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে একুশতম রজনী শুরু হবে। একুশতম রজনীর শুরুর অংশে আপনি মসজিদে থাকা লাগবে, মানে একুশতম রজনীটা আপনার মসজিদে হতে হবে। কথা কি বুঝে আসছে সবার? তাহলে একুশতম রজনী হওয়ার আগে আপনি মসজিদে আসতে হবে।